আজকের অনেকদিন পরে সূর্য দেখতেছি, প্রায় দশ বারো দিন পরে আজকের সূর্য উঠছে। রাশিয়ান যে কারোর কাছে জিজ্ঞেস করবেন যে আজকের ওয়েদার কেমন, সবাই বলবে যে হচ্ছে ভালো। আজকে সবারই মন ভালো, কারণ সূর্য দেখছে অনেকদিন পরে। আর আজকের যে বিষয় আমি আলোচনা করব সেটা হলো যে রাশিয়াতে যারা আসবেন অনেকে কোশ্চেন করেন যে ভাই আমি কি রাশিয়ান ল্যাঙ্গুয়েজে পড়বো নাকি হচ্ছে ইংলিশ মিডিয়ামে পড়বো। এখন আপনি দুইটা অপশন আছে এখানে, আপনি চাইলে ইংলিশও পড়তে পারেন, আপনি চাইলে রাশিয়ান ল্যাঙ্গুয়েজে পড়তে পারেন। এখন রাশিয়ান ল্যাঙ্গুয়েজে পড়লে আপনার কি কি বেনিফিট পাবেন এইখান থেকে, আর ইংলিশ মিডিয়ামে পড়লে আপনারা কি কি বেনিফিট পাবেন, আজকের এই ভিডিওটা বলবো। সবাই চ্যানেলে যারা ভিডিওগুলো দেখতেছেন সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনি যদি রাশিয়ান ল্যাঙ্গুয়েজে পড়েন তাহলে কিন্তু আপনার আর যে কোর্স থাকবে সেটাও কিন্তু আপনার রাশিয়ান ল্যাঙ্গুয়েজে হবে। চার বছর যদি ব্যাচেলর করেন সেই ক্ষেত্রে আপনার এই চার বছর আপনার রাশিয়ান ল্যাঙ্গুয়েজ পড়া লাগবে। আর যদি ইংলিশে পড়েন সেম, আপনার এক্সট্রা ভাবে হচ্ছে রাশিয়ান ল্যাঙ্গুয়েজ শিখা লাগবে না, আপনি ডিরেক্ট হচ্ছে ইংলিশ মিডিয়ামে পড়তে পারবেন এসেই। বাট আমি যেটা প্রেফার করবো যে আপনারা অবশ্যই রাশিয়ান যে ল্যাঙ্গুয়েজ আছে Preparatory Courses সেটা করবেন, এক বছর বা দেড় বছর যে কোর্স থাকে সেটা করলে আপনার জন্য অনেক ভালো হবে। এখন আপনার রাশিয়ান ল্যাঙ্গুয়েজ কেন পড়া লাগবে? দেখেন এইখানে আপনি যখন চলাফেরা করবেন আপনার কিন্তু রাশিয়ান ল্যাঙ্গুয়েজ ছাড়া কখনোই চলাফেরা করতে পারবেন না, কারণ ইংলিশ কিন্তু এখানে চলেই না, এক কথায় ইংলিশে কেউ কথা বলে না। আমার ইউটিউব চ্যানেলে কিছুদিন আগে ভিডিও আপলোড করছিলাম যে রাশিয়ানরা ইংলিশ পারে কি পারে না। তো আমি ওনাদের কাছে জিজ্ঞেস করছিলাম আর কি ইংলিশ জানেন, ওরা কিন্তু ডিরেক্ট আমাকে বলে দিয়েছিল যে হচ্ছে তারা ইংলিশ জানে না। তো এটাই ভাই, যে ইংলিশে যদি পড়তে চান আপনি পড়তে পারবেন, এটা আপনার উপর ডিপেন্ড করতেছে। বাট আপনাকে Preparatory Courses অবশ্যই করা লাগবে। Preparatory Courses যদি করেন সেক্ষেত্রে আপনারা অনেক বেনিফিট পাবেন এখান থেকে, চলাফেরা করতে বলেন বা হচ্ছে আর যদি কোথাও কাজে যান সেক্ষেত্রে কিন্তু আপনার রাশিয়ান ল্যাঙ্গুয়েজের প্রয়োজন হবে, ওরা কিন্তু আপনাকে ইংলিশে বলবে না। যদি রাশিয়াতে আপনি সেটেল হতে চান সেক্ষেত্রে আপনার রাশিয়ান ল্যাঙ্গুয়েজে পড়তে হবে এবং রাশিয়ান ল্যাঙ্গুয়েজের যে Preparatory Courses যে সার্টিফিকেট দিবে, এই সার্টিফিকেট যখন আপনি টিআরপির জন্য বা হচ্ছে এয়ারভেপে বা এয়ারভেপো এটার জন্য অ্যাপ্লাই করবেন সেক্ষেত্রে কিন্তু আপনার এই রাশিয়ান সার্টিফিকেটের কিন্তু প্রয়োজন হবে। রাশিয়ান সার্টিফিকেট ব্যতীত আপনি অ্যাপ্লাই করতে পারবেন না। আর আপনি যদি চান যে না আপনি ইংলিশে পড়তেছেন, ইংলিশে পড়ার পরে আপনার রাশিয়ান ইউনিভার্সিটি থেকে আপনাকে এমওআই একটা সার্টিফিকেট দিবে, সেটা হচ্ছে মিডিয়াম অফ ইনস্ট্রাকশন, এমওআই যেটাকে বলে মিডিয়াম অফ ইনস্ট্রাকশন। সো এই, এই সার্টিফিকেট নিয়ে আপনি অন্য কান্ট্রিতে অ্যাপ্লাই করতে পারবেন, ঠিক আছে? অন্য কান্ট্রিতে আপনি তখন চলে যাইতে পারবেন। কিন্তু আপনি যদি রাশিয়াতে থাকতে চান সেক্ষেত্রে আপনার রাশিয়ান ল্যাঙ্গুয়েজ অবশ্যই পড়া লাগবে। আর আপনার রাশিয়ান জন্য যদি অ্যাপ্লাই করেন সেক্ষেত্রে আপনার অবশ্যই আপনার রাশিয়ান ল্যাঙ্গুয়েজের সার্টিফিকেট প্রয়োজন হবে, ওইখানে আপনার কমিউনিকেশন করতে হবে, তারপর হচ্ছে ওরা আপনাকে ওটা অ্যাকসেপ্ট করবে। না হলে আপনি যদি ওনাদের সাথে কনভারসেশন না করতে পারেন রাশিয়ান ভাষায় তাহলে কিন্তু আপনি কখনোই সার্টি পাসপোর্ট পাবেন না।
ঠিক আছে? তো অবশ্যই আপনারা যারা আসতেছেন অবশ্যই আপনারা ওয়ান পয়েন্ট ফাইভ ইয়ারের যে প্রিপারেটরি কোর্স আছে ফেব্রুয়ারি ইনটেকের সেটাও করতে পারেন। আপনারা চাইলে সেপ্টেম্বর ইনটেকের যে এক বছরের কোর্স আছে প্রিপারেটরি কোর্স সেটাও আপনারা করতে পারেন। আমি নিজেও কিন্তু রাশিয়ান ল্যাঙ্গুয়েজে পড়াশোনা করি। কেননা আপনাদের কাছে অনেকের মনে হয় যে ভাই রাশিয়ান ল্যাঙ্গুয়েজ অনেক কঠিন, আমরা কি পারবো কি পারবো না। আসলে ভাই এতটা ভয় পাইলে হবে না। এখানে আসার পরে আপনারা ওরা প্রিপারেটরি কোর্সের পুরো বেসিক থেকে এবিসিডি থেকে শুরু করে আপনার এ টু জেড সবকিছু শিখিয়ে দিবে। এখন আমাদের কাছে কিন্তু রাশিয়ান ল্যাঙ্গুয়েজটা অতটা কিন্তু বেশি মনে হয় না। কিছু কথা বললেও আমরা কিন্তু সে কথার অ্যান্সার দিতে পারি। তো আমাদের কাছে এখন ইজি হয়ে গেছে এগুলো, আপনাদের মানে ভয় পাওয়ার কিছু নাই। যারা আসতেছেন অবশ্যই আপনারা চেষ্টা করবেন প্রিপারেটরি কোর্স করার। তারপরে হচ্ছে আপনি চাইলে আপনি চাইলে হচ্ছে তখন মেইন প্রোগ্রামে আপনি ইংলিশে পড়তে পারবেন। অনেকে বলেন যে ভাই আমি ডিরেক্ট আসবো, কারণ ভাই ডিরেক্ট যদি আসেন সেটাও ওয়ে আছে। আর যদি চান যে আমি দেড় বছর প্রিপারেটরি কোর্স করব, তারপরে হচ্ছে আমি আ হচ্ছে প্রিপারেটরি কোর্স যখন শেষ হয়ে যাবে তখন হচ্ছে আমি ইংলিশে পড়বো, তখনও পড়তে পারবেন ভাই। এটা আপনার সব ইউনিভার্সিটিতে ওদের ইংলিশের প্রোগ্রাম থাকে না, কিছু কিছু ইউনিভার্সিটি আছে সেগুলোতে হচ্ছে তারা ইংলিশ সাবজেক্টের উপরে আপনি পড়তে পারবেন। আর অন্য অন্য যেসব সিটিতে আছে সব সিটিতে কিন্তু আপনি অ্যাভেলেবেল পাবেন না। আর আমার চ্যানেলে ভিডিওগুলো দেখেন, আপনাদের যদি ভালো লাগে, আমার কোনো ইনফরমেশন আপনাদের যদি কাজে লাগে, তাহলে অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে কিন্তু আপনারা পাশে থাকবেন। আর আপনারা যদি সাবস্ক্রাইব করেন তাহলে কিন্তু আমার ভিডিও বানানোর মোটিভেটটা কিন্তু বেড়ে যায়। তো আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ দশ হাজারের উপরে সাবস্ক্রাইবার হয়ে গেছে আমার চ্যানেলে। তো ইনশাল্লাহ আরও আপনাদের ভালোবাসা পেলে আরও ভিডিও বানাবো নতুন নতুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে। সালামু আলাইকুম।